বন্ধুরা, একটা কথা বলি, আপনি কি কোনোদিন এমন অনুভব করেছেন যে আপনার জীবনে হঠাৎ করে কিছু অদৃশ্যভাবে বদলাতে শুরু করেছে? যেন চারপাশে এমন এক শক্তি ঘুরছে যাকে আপনি চোখে দেখতে পাচ্ছেন না, কিন্তু অনুভব করতে পারছেন। ঠিক এই মুহূর্তে যখন আপনি এই ভিডিওটি খুললেন, এটা কোনো দুর্ঘটনা নয়, বরং আপনার জীবনের গল্পের এক গোপন অধ্যায় এখনই খুলে গেল। কারণ আগামী ২৪ ঘন্টায় এমন কিছু ঘটতে চলেছে যা আপনি থামানোর ক্ষমতা রাখেন না এবং আপনাকে থামাতেও দেওয়া হবে না। ভাবুন তো, কতদিন ধরে আপনার মনে হচ্ছিল কিছু একটা হতে চলেছে, কিন্তু আপনি নিশ্চিত হতে পারছিলেন না। আজ সেই অনিশ্চয়তার পর্দা নিজে থেকেই সরতে শুরু করেছে। আপনি এমন এক পথের সামনে দাঁড়িয়ে আছেন যেটা এতদিন অন্ধকার ছিল, কিন্তু আজ হঠাৎ আলো জ্বলে উঠেছে। এই আলোই আপনাকে এগিয়ে নিয়ে যাবে, কারণ বহু মাস ধরে ঘুমিয়ে থাকা শক্তিগুলো আজ ঠিক এখন আপনার চারপাশে জেগে উঠেছে। আপনি যে শান্তি, যে অদ্ভুত টান, যে ভিতরকার স্পন্দন গত কয়েকদিন ধরে অনুভব করছিলেন, ওটাই ছিল এই মুহূর্তের পূর্বাভাস। ব্রহ্মাণ্ড যখন নীরবে কোনো পরিকল্পনা করে, তখন প্রথমে মানুষ সেটা বুঝতে পারে না, কিন্তু আজ আপনি সেটা পুরোপুরি অনুভব করছেন। আপনার আত্মা আজ সেই জিনিসের দিকে ঘুরতে শুরু করেছে যেটাকে আপনি বহুদিন ধরে চেয়েছেন, কিন্তু কোনো না কোনো বাধা আপনাকে আটকে রেখেছিল। কিন্তু আজ সেই দরজা খুলে গেছে, সেই বাধা ভেঙে পড়েছে। শক্তি এবার আপনার নামটাই বেছে নিয়েছে। আগামী ২৪ ঘন্টায় তিনটি জিনিস আপনার সামনে আসবে। প্রথমত, আপনি এমন একটি ইশারা পাবেন যা এতটাই স্পষ্ট যে আপনি চাইলেও এড়াতে পারবেন না। দ্বিতীয়ত, আপনার কোনো একটি ইচ্ছা, হয়তো বহুদিনের, অবশেষে আপনার দিকে টানতে শুরু করবে, যেন তা এখন আপনার হাতের মুঠোয় চলে এসেছে। আর তৃতীয়ত, এমন একটি সুযোগ আপনার সামনে দাঁড়াবে যা আপনার জীবনকে ঠিক সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনাকে অনেক আগে থেকেই পৌঁছানোর কথা ছিল। বন্ধুরা, এটা কোনো ধাক্কার বার্তা নয়, এটা জীবনের আমন্ত্রণ। এটা সেই রূপান্তর যেটাকে থামানো আপনার পক্ষে অসম্ভব। আপনি এখন সেই সময়ের মধ্যে প্রবেশ করেছেন যখন একটি ছোট্ট কল, একটি বার্তা, একটি সাক্ষাৎ, একটি সিদ্ধান্ত পুরো জীবনটাই বদলে দেয়। তাই এই ভিডিওটি আজ আপনার সামনে এসেছে, ঠিক আজ, কারণ আজ থেকেই শুরু হচ্ছে আপনার নতুন অধ্যায়। আপনার বাধাগুলো গলে যাচ্ছে, আপনার পথ পরিষ্কার হচ্ছে, আর শক্তি আপনার পাশে দাঁড়িয়ে আছে। এখন শুধু প্রস্তুত থাকুন, কারণ গল্পটা এখনই শুরু হলো।
বন্ধুরা, একটা কথা ভাবুন তো, কখনো কি এমন হয়েছে যে আপনি বুঝতেই পারেননি, কিন্তু ভেতরে ভেতরে কিছু বদলে যেতে শুরু করেছে? যেন অদৃশ্য কোনো হাত খুব আস্তে আস্তে আপনার পথের পাথরগুলো সরিয়ে দিচ্ছে, আর আপনি শুধু একটা নরম শান্তি অনুভব করছেন, যেটার ব্যাখ্যা আপনি নিজেও জানেন না। ঠিক এই পরিবর্তনটাই এখন আপনার জীবনে ঘটছে। আপনার প্রতিটা বাধা নরম হয়ে যাচ্ছে, শক্তিগুলো তীব্র হচ্ছে, আর আপনি অনুভব করছেন কিছু একটা আপনার পক্ষে বদলে যাচ্ছে। এটা কাকতালীয় নয়, এটা বার্তা। এটা সেই সিনক্রোনিসিটি যা শুধু তখনই দেখা দেয় যখন আপনার ভাগ্য কোনো নতুন দিকের দিকে মোড় নিতে চলেছে। আগামী 24 ঘন্টায় আপনি এমন একটি সংকেত পাবেন যা শুধু আপনার চিন্তা নয়, আপনার পথ, আপনার শক্তি, এমনকি আপনার ভবিষ্যতের দিশাও বদলে দেবে। এই পরিবর্তন হঠাৎ হবে, গভীর হবে, কিন্তু ভয়ের নয়, এটা আলোর দিকে এগিয়ে যাওয়ার পরিবর্তন। কারণ আপনি কেবল একজন মানুষ নন, আপনি একটি প্রস্ফুটিত যাত্রা, একটি দেবীয় উদ্দেশ্যের বাহক, আর সময় এসে গেছে সেই উদ্দেশ্যকে সক্রিয় করার। তাই চোখ খোলা রাখুন, মন খোলা রাখুন, কারণ আগামী 24 ঘন্টা আগেই আপনার নামে লেখা হয়েছে। এখনই আপনার চারপাশে এক গভীর, শান্ত, অদৃশ্য শক্তি কাজ করছে, যেটা আপনি দেখছেন না, কিন্তু নিঃসন্দেহে অনুভব করছেন। যখন ব্রহ্মাণ্ড কাউকে তুলে নিতে চায়, তখন প্রথমেই তার পৃথিবীর শক্তি বদলে যায়, আর আপনার পৃথিবী ঠিক এখনই বদলে যাচ্ছে। আপনি কল্পনাও করতে পারবেন না আগামী 24 ঘন্টা আপনাকে কি দেখাতে চলেছে, কারণ এই ঘটনা আপনার ভাগ্যের পাতায় আগেই লেখা আছে। যে শব্দ এখন আপনি শুনছেন, যে অনুভূতি এখন আপনার ভেতরে জেগে উঠেছে, সবই সেই পূর্বাভাসের অংশ। কখনো বড় পরিবর্তন খুব শান্তভাবে শুরু হয়, ঠিক যেমন রাতের সবচেয়ে অন্ধকার অংশ শেষে হঠাৎ সূর্যের আলো ঢুকে পড়ে। আপনার চেতনা আজ সেই আলো ওঠার ঠিক আগে দাঁড়িয়ে আছে। গত কয়েকদিনে কিছু জিনিস হঠাৎ স্পষ্ট হয়ে উঠছে, কিছু কথা বেশি অর্থবহ লাগছে, কিছু দৃশ্য আপনাকে অদ্ভুতভাবে টানছে। এটাই সেই শক্তি, সেই প্রবাহ, সেই পরিবর্তন যা আপনাকে সামনে এগিয়ে নিচ্ছে। ব্রহ্মাণ্ড কখনো সংকেত দেয় না যতক্ষণ না উন্মোচন নিশ্চিত হয়, আর যখন তা নিশ্চিত হয় তখন সংকেত পাঠানো বাধ্যতামূলক হয়ে পড়ে। এ কারণেই এই বার্তাটি আজ আপনার সামনে এসেছে। আগামী 24 ঘন্টায় আপনি এমন কিছু অনুভব করবেন যা আগে কখনো করেননি, হয়তো কোনো সাক্ষাৎ, কোনো কথা, কোনো ছোট সাফল্য কিংবা হঠাৎ আসা কোনো সুযোগের মাধ্যমে। একটা জিনিস আপনি খুব স্পষ্ট বুঝতে পারবেন, আপনার জীবনে কিছু বড় সক্রিয় হয়ে উঠেছে।
কখনো ছোট একটা মোড়, একটা ফোন কল বা একটা বার্তা পুরো ভাগ্যের দরজা খুলে দেয়। ঠিক সেরকমই একটি ঘটনা এখন আপনার দিকে আসছে। এটি আপনাকে খুঁজে নেবে, আপনাকে চিনে নেবে এবং কোনো শব্দ ছাড়াই আপনাকে জানিয়ে দেবে, এখন থেকে আপনার জীবন আর আগের মতো থাকবে না। আপনার চারপাশের শক্তি এত দ্রুত বদলাচ্ছে যে ব্রহ্মাণ্ড আপনার সামনে নতুন পথ খুলে দিচ্ছে। হয়তো এখনই আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনি যা অনুভব করছেন ওটাই সত্য। কারণ আপনার ভেতরে এখন বিশ্বাস জন্ম নিচ্ছে, সেই সাহস জেগে উঠছে যাকে কেউ থামাতে পারে না। আর যখন বিশ্বাস সক্রিয় হয়, তখন ভাগ্যও সক্রিয় হয়ে যায়। আজকের দিনটা তাই এত গুরুত্বপূর্ণ, কারণ আজ সেই সীমারেখা যেখান থেকে আপনার শক্তি পুরনো সীমানা ছেড়ে নতুন সম্ভাবনার দিকে হাঁটা শুরু করছে। এখন ব্রহ্মাণ্ড আপনাকে বলছে, তুমি শুধু প্রথম পদক্ষেপ নাও, বাকিটা আমি করে দেব। আপনার আত্মা প্রস্তুত, আপনার শক্তি প্রস্তুত, আপনার নিয়তি প্রস্তুত, আর আগামী 24 ঘন্টায় প্রথম সংকেত আপনি পেয়ে যাবেন। এটা হয়তো খুব সূক্ষ্ম হবে, হয়তো শক্তিশালী, কিন্তু তার বার্তা একটাই, এবার আপনার পালা। কোনো অপ্রত্যাশিত ব্যক্তি সাহায্য করতে পারে, কোনো নতুন সুযোগ আপনার সামনে দাঁড়াতে পারে, কিংবা কোনো পুরনো আটকে থাকা কাজ হঠাৎ সম্পূর্ণ হতে পারে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, আপনি তাকে চিনে নেবেন, কারণ আপনার আত্মা আগেই প্রস্তুত। বন্ধুরা, কখনো কি মনে হয়েছে আপনি এই পৃথিবীতে হঠাৎ করে চলে আসেননি, বরং যেন কেউ আপনাকে বেছে পাঠিয়েছে? সত্যিটা হল, আপনার আত্মাই এই জীবনকে নির্বাচন করেছে, আর ইউনিভার্স আপনাকে একটা বিশেষ উদ্দেশ্যের জন্য পাঠিয়েছে। আর সেই উদ্দেশ্যের পথেই আজ আপনি দাঁড়িয়ে আছেন। যদি এই মুহূর্তে আপনি এই ভিডিওটি দেখছেন, তাহলে বুঝে নিন আপনার জীবনের পাতা এখনই উল্টাতে চলেছে, ঠিক যেমন গল্পের নায়ক গল্পের মাঝপথে হঠাৎ এক অদ্ভুত দরজার সামনে এসে দাঁড়ায়। ইউনিভার্স যখন কারো জীবন বদলাতে চায়, তখন প্রথমেই সে সংকেত পাঠায়। কখনো কোনো ঘটনার ভেতরে লুকিয়ে, কখনো কোনো শব্দের মাঝে, আর কখনো একদম সোজা চোখের সামনে এসে দাঁড়িয়ে। ঠিক এই ভিডিওটির মতো। আপনি হয়তো এখনো বুঝতে পারছেন না, কিন্তু আপনি এই শব্দগুলো শোনার ঠিক এই মুহূর্তে আপনার শক্তি বদলাতে শুরু করেছে। ইউনিভার্সের ডাক কখনো ভুল কারো কাছে পৌঁছায় না। এই বার্তা যদি আপনার কাছে এসেছে, তাহলে বুঝবেন আপনার আত্মা একটি গভীর পরিকল্পনার অংশ এবং এখন আপনাকে ডাকা হয়েছে। শুধু একটি কাজ, নিজেকে প্রস্তুত করা এই বার্তাটি পুরোপুরি গ্রহণ করার জন্য। বলুন তো, আপনার কি মনে হচ্ছে কিছু আলাদা? কি মনে হচ্ছে কোনো অদৃশ্য শক্তি আপনাকে এখানে নিয়ে এসেছে? যদি হ্যাঁ, তবে জেনে রাখুন, এটা কাকতালীয় নয়। এটা সেই মুহূর্ত যখন ইউনিভার্স বলে সময় এসেছে। আর এর আগে সে আপনাকে কিছু বিশেষ সংকেত দেখাবে, যাতে আপনি বুঝতে পারেন বড় কিছু এগিয়ে আসছে। প্রথম সংকেত, বারবার একই সংখ্যা দেখা।
11 11, 3 3 3, 5 5 5। এগুলো শুধু সংখ্যা নয়, ইউনিভার্সের কোড। এগুলো বলে আপনার বাস্তবতা বদলে যাচ্ছে। দ্বিতীয় সংকেত, হঠাৎ নতুন নতুন সম্ভাবনা চোখের সামনে খুলে যাওয়া। যেসব জিনিস অসম্ভব ছিল, হঠাৎ সহজ হয়ে উঠবে। তৃতীয় সংকেত, আপনার ভেতরে জন্ম নেবে এক অদ্ভুত বিশ্বাস, যেন প্রমাণ ছাড়াই আপনি জানবেন ভালো কিছু আসছে। আরেকটি সংকেত হল পুরনো সম্পর্ক ভেঙে যাওয়া আর নতুন মানুষ আপনার জীবনে প্রবেশ করা। ইউনিভার্স আপনাকে তাদের কাছ থেকে সরিয়ে দিচ্ছে যারা আপনাকে আটকিয়ে রেখেছিল। এরপরেই আসে নতুন সুযোগ, নতুন দরজা, নতুন পথ, যেগুলো আপনাকে ভয় দেখানোর জন্য নয়, বরং আপনার উচ্চতায় পৌঁছানোর জন্য। কখনো কি মনে হয়েছে কোনো অদৃশ্য শক্তি আপনাকে টানছে? হয়তো হঠাৎ আপনার হাতে কোনো বই এসেছে যা আপনার জীবন বদলে দিতে পারে। হয়তো কোনো অপরিচিত মানুষ এমন কথা বলেছে যা আপনার ভেতরের আলো জ্বেলে দিয়েছে। কিংবা কোনো পুরনো স্বপ্ন বারবার ফিরে আসছে, যেন বলছে, এবার আমি সত্যি হতে চলেছি। ইউনিভার্স এমনভাবেই কথা বলে, সংকেতের ভাষায়, যা সবাই বুঝতে পারে না। কিন্তু আপনি আলাদা, কারণ এই মুহূর্তে আপনি তা শুনছেন। এখন প্রশ্ন, ভাগ্য বদলাতে আপনাকে কি করতে হবে? ইউনিভার্স যখন কারো জীবনে বড় পরিবর্তন আনতে চায়, তখন তিনটি জিনিস খুব জরুরি। প্রথমত, বিশ্বাস রাখতে হবে। ভয় বা সন্দেহ থাকলে আশীর্বাদ ধরতে পারবেন না। দ্বিতীয়ত, নিজেকে খুলে দিতে হবে, নতুন চিন্তা, নতুন সুযোগ, নতুন মানুষদের জন্য। তৃতীয়ত, ধ্যান ও প্রার্থনার মাধ্যমে নিজের শক্তিকে শান্ত করতে হবে। যখনই আটকে যান, ইউনিভার্সের সাথে কথা বলুন, আর সে আপনাকে উত্তর দেবে। মনে রাখবেন, বড় পরিবর্তন প্রথমে কঠিন মনে হয়, কিন্তু আপনি যদি ইউনিভার্সের উপর বিশ্বাস রাখেন, তাহলে এই পরিবর্তন আপনাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যা আপনি কখনো কল্পনাও করেননি। তাই শুনুন, যদি এই বার্তাটি আপনার সামনে এসেছে, আপনি ডাকা হয়েছেন। এখন সময় এসেছে ভয় ছাড়ার, পুরনো সীমাবদ্ধতা ছাড়ার, আর সেই পথ ধরার যা আপনার সত্যিকারের ভাগ্যের দিকে নিয়ে যায়। কারণ আপনার জীবনে অলৌকিক কিছু ঘটতে চলেছে। যে জিনিস এতদিন অসম্ভব মনে হতো, সেটাই এখন আপনার বাস্তবতা হতে চলেছে। এভাবে কল্পনা করুন, এক রাত হঠাৎ মনে হল চারপাশের শব্দ যেন মিলিয়ে গেছে। শহরের কোলাহল, মানুষের কথাবার্তা, সবকিছু যেন দূরে সরে গেল। আর ঠিক তখনই আপনি শুনলেন এক অদ্ভুত, ক্ষীণ কিন্তু গভীর একটা ডাক।
যেন কোথাও থেকে কেউ বলছে, শুনছ, তোমার জন্য কিছু আসছে। আপনি জানেন না কেন, জানেন না কি, কিন্তু মনে হলো এ ডাকটা কোনো সাধারণ ডাক না। কিছুদিন ধরে আপনি একই সময় দেখছেন বারবার, একই শব্দ চোখে পড়ছে, একই ঘটনা আপনাকে ভাবিয়ে তুলছে। যেন অদৃশ্য কেউ আপনাকে হাত ধরে একটা পথে টেনে নিয়ে যাচ্ছে। এটা কি কাকতালীয়, নাকি ইউনিভার্স সত্যিই আপনাকে কোনো বড় কিছুর দিকে ঠেলে দিচ্ছে? হয়তো আপনি বুঝতেও পারেননি, কিন্তু এই ভিডিও পর্যন্ত পৌঁছে যাওয়া, এটাও এক সংকেত। আপনার অবচেতন মন চুপচাপ ঘোষণা করে ফেলেছে, আপনি পরিবর্তনের জন্য প্রস্তুত। শুধু বাকি আছে শেষ পদক্ষেপটা, সেই পদক্ষেপ যা আপনার ভাগ্যের দরজা খুলে দিতে পারে। ইউনিভার্সের পরিকল্পনা সবসময় পরিষ্কারভাবে বোঝা যায় না, কিন্তু অনুভব করা যায়। আর আপনি যদি এই মুহূর্তে এই বার্তাটা শুনছেন, তাহলে জানবেন আপনাকে বেছে নেওয়া হয়েছে। এখন শুধু আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে, আপনি কি সেই পরিবর্তনকে স্বাগত জানাতে প্রস্তুত। ভয়টা ছেড়ে দিন, সন্দেহগুলো সরিয়ে দিন, কারণ আপনি যে পথের দিকে ঠেলে দেওয়া হচ্ছেন, অন্য কেউ নয়, আপনিই তার জন্য তৈরি। আপনার ভাগ্য আগেই লেখা আছে, শুধু সময়ের অপেক্ষা। আর সময় খুব শিগগিরই এসে দরজায় কড়া নাড়বে। আজ এই ভিডিওর মাধ্যমে ইউনিভার্স আপনাকে এক বিশেষ সুযোগ দিচ্ছে ডাকটা শুনে সাড়া দেওয়ার। যদি মনে হয় আপনি সত্যিই প্রস্তুত, তাহলে মন্তব্যে লিখুন, আমি প্রস্তুত। কারণ মনে রাখবেন, যা লেখা আছে তা কেউ মুছে ফেলতে পারে না, আর যা আপনার প্রাপ্য তা আপনাকেই খুঁজে নেবে। কখনো কখনো মনে হয় জীবন দাঁড়িয়ে গেছে, চেষ্টা করছেন, সংগ্রাম করছেন, কিন্তু কিছুই বদলাচ্ছে না। মনে হয় আমার সময় কি আসবেও? কিন্তু ঠিক তখনই আসে সংকেত। কোনো সাধারণ ভিডিও নয়, কোনো সাধারণ কাকতালীয় নয়, এটা ইউনিভার্সের বার্তা। সবচেয়ে বড় সত্যটা কি জানেন? যেসব জিনিস ভেঙে যাওয়ার কিনারায় থাকে, সেগুলোই আবার নতুন রূপে জন্ম নেয়। সোনা আগুনে পুড়লে তবেই খাঁটি হয়, বীজ অন্ধকারে পড়ে থাকে তবেই সে বিশাল গাছে পরিণত হয়। আপনার সাথেও সেই একই ঘটনা ঘটছে। আপনি ভাবছেন আপনার সময় আসছে না, কিন্তু ইউনিভার্স আপনাকে ভিতর থেকে গড়ে তুলছে, শক্ত করে তুলছে, প্রস্তুত করছে। কারণ যখন সঠিক সময় আসবে, আপনি যেন তার যোগ্য হয়ে ওঠেন। এখন মুহূর্ত এসে গেছে, শেষ পদক্ষেপের মুহূর্ত। শুধু বলুন, আমি প্রস্তুত। নিজেকে মুক্ত করুন, বিশ্বাস রাখুন এবং আশীর্বাদ গ্রহণ করতে প্রস্তুত হয়ে যান।
ইউনিভার্স আপনাকে নির্বাচন করেছে। এখন আপনার কাজ নিজেকে উন্মুক্ত করা। তো বন্ধুরা, এই ছিল আজকের স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।